কি অবস্থা সবার? সবার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। নিজেকেই সালাম দিলাম, কারণ আপনারা তো দিবেন না। তো যাই হোক, সবাই ভালো আছেন, ভালো থাকারই কথা। নিজের খায় নিজের, মানে ওই যারা কথা কয় না, যেই থালে খায় সেই থালে হাগে না টয়লেট করে, তা আমার হালে হয়েছি তাই। তো নিজে নিজে খাইছি, মোটা হয়েছি, হ্যাঁ, আসে সাত কেজি ওজন বাড়ে গেছে বসে থাকে। তো মনের দুঃখে আবার সাইকেল নিয়ে বাড়ালাম, নিজে সাইকেল নিয়ে বার হলাম সকাল সকাল। তার ভিতর আবার নতুন বছর, ওরে বাবা। তো দেখি নতুন বছরে কি কি পাল্টালো। তো সকালে উঠে দেখি এমন ঠান্ডা ঠান্ডা, ওরে বাবা এ কি ঠান্ডা, বাতাসে ঠেলাতে কিছু দেখি না। হ্যাঁ, কালকে সারা রাত ঘুমাই নেই, যে সকালবেলা উঠা পাবো না এই জন্য। উঠে তো একটা বিপদ হয়ে গেল। পরিবেশটা দেখি স্যার, আবহাওয়া দেখতে দেখতে আজকে নিয়ত করলাম ঘুরি, সাইকেল নেই। হ্যাঁ, আগাইর হয়ে সাবুর মোড় হয়ে আজনন্তপুর হয়ে, তারপর কি আইমা কাউন্সিল হয়ে,
ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদ, সরি আমার ভুল হয়েছে।
ওই একই সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে শিমলতলি হয়ে পাঁচবিবি হয়ে বড়মানকা ভাঙ্গা ব্রিজ হয়ে বাসায় যাব। হ্যাঁ, যাই কত দূর যাওয়া যায়। এই যে আমাদের পরিষদ
হেলমেট।
গ্রামে, এই যে এটা হলো আমাদের আইমা পরিষদ। হ্যাঁ, আইমা রসুলপুর, তিন নং আইমা রসুল। যাই, গ্রামের আবহাওয়া দেখতে দেখতে মজাই লেগেছে। আপনাদের হ্যাঁ গ্রামের মজা দেখেন। এই যে ধানের বীজ লাগানো হবে, এই জন্য ছাই দেওয়া হচ্ছে।
একেবারে এলাকা নাকে ফেলান।
না মাকা, একসময় যখন স্কুলে পড়তাম এই আইমা জামালপুর মাঠে কতই না খেলতে আসতাম, নয় খেলা দেখতে। আমরা তার অত পারদর্শী নয়, খেলা দেখতেই ভালো। শিমলতলি যাওয়ার পথে সবচেয়ে ডেঞ্জারাস রোড, যে কোনো মুহূর্তে অল্প একটু অসচেতন হলেই অ্যাক্সিডেন্ট। সকাল সকাল ফুলকপি। কাকা কপির দাম কেঙ্গা এখন? এই হলো গ্রামের মজা, টাটকা টাটকা খাওয়ার। এই যে এখন বাজারে নিয়ে যাবে কপি, গাজর খা।
আলু হয়ে গেছে, আলু তুললে বুললে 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 তো দিন। এতক্ষণ পর মনে হলো আমার ইমিউনিটি সিস্টেমটা টাইট হলো, মানে গরম লাগলো, এতক্ষণ দুর্বল ছিল। আর নয় বাবা, আর নয় মোটর সাইকেল, আর নয় সাইকেল, সাইকেলই, আর নয় ভ্যান। হ্যাঁ, ইমিউনিটি সিস্টেম ঠিক করতে হবে। ঠান্ডার সময় অতিরিক্ত জ্বর সর্দি হয়ে যায়, শরীর গরম না হলে সমস্যা। তো এই জন্যই বলি, হ্যাঁ, ঠান্ডার সময় সাইকেলই বেস্ট। ঠান্ডা না, যে কোনো ক্ষেত্রে সাইকেলই বেস্ট। এখন তো আসে দুই বছর পর আসে দেখি সবাই মোটর সাইকেল ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ, যার আগেও গরিব আসেও গরিব। হ্যাঁ শালার মোটর সাইকেল হলো না, কপালে জুটলোই না,
এরা বাড়ি রে।
এটা একটা কথা। হ্যাঁ, এই যে এটা হলো আয়মা বালিকা উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, উচ্চ বিদ্যালয়, এই হলো কথা। তা আমরা শিমলতলি প্রায় কাছাকাছি চলে আইছি অবশ্য, আর বেশি দূর নাই। অবশেষে শরীর হিট হয়ে গেছে, জ্যাকেট প্যাকেট খুলে ফেল দিছি।
না মোটা না।
হ্যাঁ, এই যে পিছনের ব্যক্তির কাছে দিছি, আর আবার ঠান্ডা লেগেছে। হ্যাঁ, নতুন বছর একদিন গেল আবার আইছে। হ্যাঁ, আবার কুয়াশা পড়ে, এটা হলো মানে নেওয়া যায় না। কুয়াশা পড়ে নাই, কুয়াশা লাগিছে। দুঃখের বিষয় বৃষ্টির মতো পড়ে, শিশির শিশির পড়ে, শিশির। আহ, অবশেষে শিমলতলি চলে এলাম।
ঠান্ডার যন্ত্রণায় তো
বাজে কয়টা যে জানি নে। হ্যাঁ, হাসিয়ে গেছি গো। তারপরও ছাড়তেছি না, মিষ্টি খাওয়া বাদ দিছি, শরীর কমাতেই হবে। হ্যাঁ, এই যে ব্রিজ, শিমলতলি ব্রিজ, শিমলতলি। আমাদের বড়মানের ব্রিজ ভাঙ্গার জন্য যে যত গাড়ি সবাই দিক দিয়ে ঘুরে ঘুরে যায়। অবশেষে আমরা হাই রোডে উঠেছি, কিন্তু হেলমেট নাই, কিছু নাই। হ্যাঁ, this is Bangladesh, কিচ্ছু লাগে না। হ্যাঁ, এটা হলো কথা। পিছন যদি কেউ লাগে দেয় চলে যাবে এই যে মাঠে, নাহলে চাকার নিচে। এই হ্যাঁ, সাইকেলের উপর প্রেশার পড়ে গেছে, পেটেল ঢিল হয়ে গেছে। অবশেষে আমরা পাঁচবিবি পৌরসভার ভিতর ঢুকতেছি, ঢুকলাম ঢুকলাম, এই ঢুকে গেছি না, আহ ঢুকে গেলাম। আরেকটু পরে যাব হলো লতিহাটি। হ্যাঁ, বিশ্ববিখ্যাত নয়, পাঁচবিবি বিখ্যাত লতিহাটি। লতিহাটি নয় নাকি লতির বাজার। হ্যাঁ, বটতলি বাজার আর নাই, লতির বাজার হয়ে গেছে এটা। হ্যাঁ, এখনো কেনাকাটা শুরু হয় নাই, ফাঁকা। ঠান্ডার সময় খাওয়া দাওয়া কাম নাই, মানুষ আসবে সবাই তো আমাকে মতো, খাওয়া দাওয়া কাম নাই। হ্যাঁ, সবাই এখন ছুটিছে। এ আমাদের বটতলি তেলের পাম্প। পাঁচবিবি এখন কুষার চাষ হয়, বিশাল ব্যাপার। আহ, এই কুষার আবাদ করে টাকা দেয় না, নিজের কুষার দিয়ে পিস পিস ঘোরো, কি এক যন্ত্রণা। লাস্টে আগে আমাদেরও কুষার মানে লাগাতো, এখন আর লাগায় না, টাকা দেয় না, ভেজাল করে। পাঁচবিবির ডিজিটাল মসজিদ, হ্যাঁ দেখতেই সুন্দর। এই দু বছর তো খালি আর কাজই হচ্ছে, নামাজ টামাজ পড়বে না মানুষ নাকি আল্লাহ জানে। সকাল সকাল টাটকা খাবার চলে যাচ্ছে পাঁচবিবি বাজারে। পাঁচবিবি তিন মাথা ব্যস্ততম শহর সকালবেলা। This is পাঁচ মাথা। হ্যাঁ সে দেখিস নি, এই যে রাসেল ভাই বিয়া না হতে যে অবস্থা, সাড়ে আটটা বাজে দোকান খোলে নাই। এরা কিন্তু মানে নিয়ে গেল না রাসেল ভাই। হ্যাঁ, আমাকে প্রতিদিন আসতে কন আপনি, কারণ সাড়ে আটটার সময় দোকান খুলবেন, তা তো খুললেন না একদিনও। বড় মানে ঈদগার মাঠ। হ্যাঁ, অবশেষে সব শেষ করে হ্যাঁ পাঁচবিবি থেকে ঘুরে বেড়ে চলে এলাম নিজের এলাকাত। হ্যাঁ, এলাকাতে আসে ব্রিজে তুলতে সাইকেল দিয়ে কোমর পড়ে যাবে। হ্যাঁ, আজকের মানে এখান থেকে ঘোরাঘুরি শেষ। হ্যাঁ হ্যাঁ, এবাকে কেমনে কি এ হাও হাও না গিয়ে যাও রে। তো সবাই ভালো থাকবেন। আজকের মানে এখান থেকেই শেষ। পারলে মিষ্টি খাওয়া বাদ দিবেন আমার মতো রাত করে, সারাদিন তো আর গ্যারান্টি দেওয়া যায় না। নিয়ত করেছি দেখি ভালো হওয়া যদি যায়।